আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজগুলো করাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার পিছনের ব্যাক সাইড, এদিকে আছে তেরো ফিট আর এভাবে লম্বা আছে হচ্ছে আপনার ছত্রিশ ফিট। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম অ্যাঙ্গেল দিয়ে আপনারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। ঢেউ টিন, টালি টিন, ইন্ডাস্ট্রিয়াল টিন, যে বাঁশটালি, রূপটালি যেগুলো বলেন ইনশাআল্লাহ আমরা সব টিন দিয়ে কাজ করে থাকি। দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বারান্দাটা সম্পূর্ণ ছাদ করা হয়ে গেছে ইনশাআল্লাহ। আপ্যায়ন মোটামুটি ভালো চলতেছে। এখানে আসার পরে কাঁঠাল দিয়েছে, লেবুর শরবত দিয়েছে, গাছ পাকনা কাঁঠালগুলা
দুলাভাই দিছে, দুলাভাই।
আমাদের দুলাভাই দিছে, তিনি সাদের দুলাভাই। এই যে দুলাভাই দেখেন, আমাদের কাজ করার পরে উনি নিজেই রং করে দিয়েছে যেখানে হালকা পাতলা বাকি ছিল। হ্যাঁ দুলাভাই, এই যে দেখেন আপনারা সবাই দেখতেছে, বিশ্বের সবাই।
বৈদ্য
হ্যাঁ এই যে দুলাভাই। হ্যাঁ দুলাভাই কিছু বলবেন?
আর এরা কামটা সুন্দর হয়ে সুন্দর হয়ে ওই করে আপনারা করাইবেন।
আচ্ছা দুলাভাই, আমরা কোন জায়গায় আছি এখন বর্তমানে?
এই কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ কুলিয়ারচর থানা, বিকাশনগর গ্রাম, ওই জায়গায় কাজ করতেছে।
তা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যেইভাবে কাজ করতে চান ইনশাআল্লাহ আমরা করে দেব। আমাদের দক্ষ মিস্ত্রি টিপু ভাই কাজ করতেছে। আসলে এইগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার এগুলা এই টিনটা কাটার পরে নিচে পড়ে যায়, এই জন্য আমরা এগুলা দিয়ে দিই যাতে
এই ওটা সর।
পাশে লয়ে যা।
টিনটা এটার উপরে পড়ে থাকে।
শহর আবার এনে কি বুঝলাম না, কিনারে কি
যা যা।
কি? এটা ধরো।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিন আমি টালি টিন লাগানোর পর আবার ইনশাল্লাহ ভিডিও দিব। লাইভে চলছি এখন, আবার লাইভ চলবে ইনশাল্লাহ।
এ আমার সাদা লুঙ্গি শেষ হয়ে যেতেছে, শেষ করে লাই আটা কিনলে এমনি।
টিন যখন লাগাবো আবার আমরা ভিডিও দিব। আমার পাশে থাকবেন অবশ্যই।
হ্যাঁ, এটা শেষ করে লাই।
যারা ঘর করতে চান তাদের সুবিধা হচ্ছে আপনারা জানতে পারবেন কি দিয়ে করলে কত টাকা খরচ হয়। টিন লাগাবো, টিনের খরচটা বলে দিব, এখন বলবো না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে আমার কথা তো হইছে না রে, কইলাম হইলে দক্ষ কারিগর দিয়া আমি কাজটা করাইতাছি।
মানে মনে হয়েছে আমারও হবে।
আপনার আমারটা হবে, আমারটা। হ্যাঁ, আমারটা হবে।
দুলা ভাই আরো কিছু বলতে চাইতেছে, আমি লাইভে আছি। হ্যাঁ দুলা ভাই বলতে পারেন?
ওরা ওদের বাড়ি হইলো নারায়ণগঞ্জ, ওরা কারিগর, দক্ষতা কারিগর, ওরা মানে খুবই সুন্দরভাবে ঘরটা করতে পারে। ওই জন্য আমি অনেক দূর থেকে হুজাহুজি করে তাদেরকে আনছি, আর অনেকে সাপোর্ট করছে আমারে।
একশো একশো
এই
রাইট,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সাপোর্ট করার কারণে আমি ওদেরকে নিয়ে আইছি।
ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ দুলা ভাই ভালো থাকবেন আপনি, ঠিক আছে?
লাইক কমেন্ট শেয়ার
আমার চ্যানেলটাকে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে উজ্জ্বল ভাই?
লাইভ চলতেছে।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
কি চলতেছে? লাইভ চলতেছে?
ভিডিও
ও লাইভ। এই তুই ভাই লাইভ শুরু করেন। হয়ে গেছে ক্লিয়ার?
কোম্পানি থেকে এমবি বাড়ায় নাই।
এক বড় ভাই আমাকে কমেন্ট করছে, ভাই বগুড়াতে আসতে পারবেন? ইনশাআল্লাহ অবশ্যই, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে কাজ করে থাকি। আপনারা যারা লাইভে আছেন দেখেন, কমেন্ট করেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব, আপনার সাথে সাথে আমি বলে দিব ইনশাআল্লাহ।
ইয়া গামছাটা দিনছে, গামছা হাত পুরান তুরান একটা দিন।
আমরা বগুড়াতে যেয়েও কাজ করব, বাংলাদেশে যে কোনো জেলায় যেয়ে আমরা কাজ করে দিই, কোনো সমস্যা নেই। আমরা সব জেলায় যেয়ে কাজ করতে পারি, যে কোনো ঘরের কাজ এবং দরজা, জানালা, গ্রিল, K C gate, main gate, S S এবং সব ধরনের কাজই আমরা করে থাকি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আরে আমার মুখ খুঁজতাম।
আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, অর্ডার করলে আমরা আমাদের দোকান থেকে বানিয়ে আপনার।